হাই এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমি কিন্তু আজকে আমাদের বাড়ির পাশে তুলির বিয়ে হচ্ছে, তার বিয়ে দেখার জন্য চলে গিয়েছি। তো আমি হচ্ছে জীবনে কোনো দিন হিন্দুদের বিয়ে দেখি নাই, তো ভাবলাম এটাই সুযোগ, যেহেতু বাড়ির পাশের মেয়ের বিয়ে হচ্ছে, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। তো আমার হচ্ছে খুব শখ, মানে যে এই যে যে সাতবার নাকি সাত পাকে ঘোরে, এইটা দেখার জন্য। তো আমি যেতে যেতে হচ্ছে অনেকবার ঘোরা হয়ে গেছে। সবাই বলে যে সাতবার, বাট ওদের কাছ থেকে মানে যারা ওখানে প্রথম থেকে দেখছে, গিয়ে শুনলাম যে সাতবার না চোদ্দোবার নাকি এই ঘরটা ওরা ঘুরছে। তো ওই যে ঘুরে ঘুরে এখানে এসে প্রত্যেকবার হচ্ছে ওই জামাই হচ্ছে তুলির ইসে বা হাত দিয়ে সিঁদুর দিচ্ছে, আবার হচ্ছে হাতের ভিতর হাত পেঁচে আবার হাঁটা শুরু করছে। মানে এতবার ওরা হাঁটছে, এতবার ওরা হাঁটছে, আর তুলি কান্নায় ফেটে যাচ্ছে দেখো জাস্ট। আর এই যে মানে মেয়ে, এই যে যারা মহিলারা এই যে পাশে আছে, ওই যে পানির ডিব্বা, তারপরে ওই যে হলুদের বাটি, এগুলো যারা হাতে করে রাখছে তারা হচ্ছে এই যে দেখো বাঁশের নিচে এই যে এখানে ওরা হলুদ টলুদ ওরকম ফেলে যাচ্ছে। এই যে পানি সামনে যে মহিলা পানি নিয়ে যাচ্ছে উনিও এই গোড়ায় হচ্ছে পানি দিচ্ছে। তুলি যে কি কান্না করতেছে গো, ও মানে ওর কান্না দেখে আমার খুব কষ্ট লাগতেছে। একে তো মানে দুই দিন ধরে ওদের অনুষ্ঠান হচ্ছে, আবার নাকি ওদের বিয়ের সময় নাকি যতক্ষণ বিয়ে সম্পূর্ণ না হয় ততক্ষণ নাকি ওরা ভাত খাইতে পারবে না। তো আমার তো একবেলা ভাত না খাইলে পরের বেলা মনে হয় যে আমি মনে হয় এক বছর ভাত খাই না। আর জাস্ট মানে দেখো কি ভারী পোশাক পরে এই গরমের মধ্যে ওদের বিয়ে হচ্ছে, কোনো ফ্যান নাই, বাতাস নাই, মানে ওদের বিয়েতে খুব কষ্ট আর কি। তো আমি হচ্ছে যে যেতে যেতে ওদের অনেক ঘুরলি মারাই হয়ে গেছে, মানে সাত পাকে ঘোরা হয়ে গেছে, চোদ্দো বার নাকি ঘুরছে, আমি তো শুনি যে সাত পাক। তো আমি যে হচ্ছে মাত্র দেখলাম যে চারবার হচ্ছে ওরা ঘুরছে। তো এই যে দেখো ওই যে ওই ওনার হচ্ছে ওই ভদ্রমহিলার হাতে হচ্ছে সিঁদুর আছে, ওখানে জাস্ট থেমে থেমে তুলির মাথায় বারে বারে হচ্ছে সিঁদুরটা মেখে দিচ্ছে। তো জামাইটা হচ্ছে আমাদের এলাকার, মানে বোয়ালমারি নাকি ওর বাড়ি, আমি তো জানতাম না, ওখানে গিয়েই জানলাম। মানে বোয়ালমারির ছেলে দেখো কত হ্যান্ডসাম, অনেক হ্যান্ডসাম কিন্তু। তুলিরও মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা, ওর একদম দেবীর মতো চেহারা। তো এই তো তোমাদেরও দেখাই দিলাম, আমিও দেখলাম, মানে দেখার খুব শখ ছিল হিন্দুদের বিয়া। তো বিয়েটা শেষমেশ দেখেই ফেললাম। তো শেষ ওদের ঘোরা, ওই যে ঘরে চলে যাচ্ছে, তারপরে ওদের অন্য সব আচার যেটা আছে, যেটা করলে শেষ হয় বিয়ে আর কি, সেগুলো করবে। তো তোমাদেরও দেখাই দিলাম। সবাই ভালো থেকো, আর তুলির জন্য সবাই।